সন্দেশখালির ঘটনার প্রতিবাদ জানিয়ে সোমবার সন্ধ্যা ছয়টা নাগাদ নকশালবাড়ি থানার সামনে বিক্ষোভ দেখালো সিপিআইএম নকশালবাড়ি এরিয়া কমিটি। এদিনের এই বিক্ষোভে উপস্থিত ছিলেন সিপিআইএম দার্জিলিং জেলা কমিটির সদস্য গৌতম ঘোষ, নকশালবাড়ি এরিয়া কমিটির সম্পাদক বিকাশ চক্রবর্তী, যুবনেতা রাজু সরকার সহ অন্যান্যরা।
গোটা রাজ্য জুড়ে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সমস্ত থানায় থানায় বিক্ষোভ প্রদর্শন হচ্ছে, থানা ঘেরাও হচ্ছে। আপনারা জানেন গতকাল নিরাপদ সর্দার, আমাদের প্রাক্তন এমএলএ বিধায়ক, সন্দেশখালীর বিধায়ক, তাকে বাঁশদ্রোণীর বাড়ির থেকে তাকে পুলিশ বিনা বিচারে তাকে তুলে নিয়ে যায় এবং তাকে বিনা বিচারে বেশ কয়েক ঘন্টা তাকে বসিয়ে রাখা হয়, জেল হেফাজতে নেওয়া হয়, ট্রেনে হিচড়ে তাকে তার বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া হয়। তিনি একজন আমাদের ক্ষেতমজুর ইউনিয়নের তিনি রাজ্য স্তরের নেতৃত্ব, সাধারণ সম্পাদক। তার উপরে এই আক্রমণ আজকে লাগাতার কয়েকদিন ধরে খবরের কাগজ, মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। সেখানকার মা বোনেরা সন্দেশখালী যে প্রতিরোধ গড়ে তুলছে তৃণমূলের বিরুদ্ধে, দুষ্কৃতীদের বিরুদ্ধে। শেখ শাহজাহানকে যেভাবে সিবিআই ইডির হাত থেকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, সিবিআই ইডির মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, আজকে সমস্ত রাজ্যে দুষ্কৃতীরাজ। মহিলা মুখ্যমন্ত্রীর লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। সেখানকার মহিলারা যেভাবে তারা বাইরে দিচ্ছে বিভিন্ন খবরের কাগজে, বিভিন্ন চ্যানেলে, আমাদের লজ্জায় মাথা নিচু হয়ে যায়। পশ্চিম বাংলায় একটা অন্ধকারের রাজত্ব চলছে, এই অন্ধকারের রাজত্বের অবসান প্রয়োজন অবিলম্বে। তাই আজকে গোটা জেলা জুড়ে আমাদের দার্জিলিং জেলা সিপিআইএম এর ডাকে বিভিন্ন থানায় থানায় নকশালবাড়ি এরিয়া কমিটি আজকে এখানে অবস্থান বিক্ষোভ করলেন। ঠিক একইভাবে বাগডোগরা থেকে শুরু করে সমস্ত জায়গায়, শিলিগুড়িতে আমাদের আজকে থানার সামনে ঘেরাও হয়েছে, বিক্ষোভ হয়েছে, মিছিল হয়েছে। গোটা রাজ্য জুড়ে এই মিছিল প্রোগ্রাম আমাদের কর্মসূচি চলছে। এই দুষ্কৃতী রাজের অবসান চাই, এই জগদ্দল পাথরটাকে টেনে নামিয়ে ফেলতে হবে। তৃণমূল বিজেপি একই, তারা মুদ্রার এপিঠ ওপিঠ। আজকে দুই শক্তির বিরুদ্ধেই লড়াই। আজকে পরস্পর পরস্পরের পরিপূরক বিজেপি এবং তৃণমূল। আজকে বিজেপির মুখে কোনো ভাষা নেই, তাদের কোনো কথা নেই। আমাদের মহিলারা, আমাদের ছাত্র যুবরা সেখানে ঢুকতে গেলে সন্দেশখালিতে এমার্জেন্সি জারি করে দেওয়া হয়েছে। সেই একটা অগণতান্ত্রিক পরিস্থিতি পরিবেশ চলছে। এই পরিস্থিতি পরিবেশের বিরুদ্ধে লাগাতার লড়াই আন্দোলন চলবে। ছাত্র, যুব, মহিলা, ট্রেড ইউনিয়ন, কৃষক সভা, বিভিন্ন গণসংগঠন আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং অবিলম্বে আমরা চাই ওই নিরাপদ সর্দারের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক, তাকে বিনা শর্তে তাকে ছেড়ে দেওয়া হোক। এই দাবিতে আমাদের বিক্ষোভ মিছিল চলছে। আগামী দিনও আমাদের আইন অমান্য আছে। শিলিগুড়িতে আরও বড় আকারে বিক্ষোভ মিছিল সংগঠিত হবে।